জামাই শ্বশুর দুইজন গাঁজা খায় কিন্তু জানে না শ্বশুর খায় শ্বশুর জানে না জামাই খায় বুঝেছ জানে না শ্বশুর খায় জানে না জামাই খায় তাই কত জামাই শ্বশুর বাড়ি গেছে শ্বশুরের তো গাঁজার বাতিক সেতিছে কিন্তু জামাই আইসে খাবে কোন কায়দায় দক্ষিণ ঘরে যাইয়ে ওনাকে আবার ছোট্ট ছোট্ট ক্ষতি থাকে ক্ষতি ক্ষতি সে ন তো ব্যাগ ছোট হয়ে যে ওরে কি কয়া জুলি জুলি আর গাজার আবার নাম আছে কিন্তু কেউ কয় আঠা কেউ কয় মধু কেউ কয় সল্টু আর কি কয় করে আর কিছু কয় নাকি বাবা বাবা আমার না এসব বাজে কথা ভাল লাগে না আমার লজ্জা করে কেমন সত্যি পাই কি ক্ষতি নিয়ে গেছে উন্টে বের করিছে মধু বের করিছে ছোট একটা কাঠ আছে ওটার নাম আবার প্রেম তক্তি বেশ বাঁকা নোয়ারটা সুন্দর ওটার নাম আবার রতন কাটারি বাড়ি কাটা হয়ে গেলি টিপে টিপে এতটুকু একটা কলকি আছে ওর নাম আবার বাসি ওর মধ্যে তারপরে আগুন দিয়ে এত একটুখানি কাপড় আছে ওর নাম আবার ছাতি ওই ডে গোড়ায় ফেসে ভাবলো দুই এক টান দিয়েই সারবো কারণ কোনো কোনো টান দিয়ে অনেক সময় খাওয়া যায় যেমন তো অনেক সময় লাগবে না জামাই যদি দেখে ফেলে দুই এক টান দিয়ে এই ধুমো ভাই রয়েছে ঠিক ওই সময় দক্ষিণে বাতাস ছাড়িয়েছে জামাই উত্তর ঘরের বারান্দায় বসে রয়েছে ওই গাজার ধুমু চা কইয়ে হইয়ে না জামাই নাকে যাইয়ে ঢুকে পড়েছে কি রে যারা গাজা খায় যদি একটু গন্ধ পায় মাথা খারাপ হয়ে যাবে কোন ধারে তে আসতেছে শ্বশুর বাবলো আরেকটা টান দেই ওই ধুমো আবার গেছে নাকের মধ্যে এবার জামাই ওই ঘরের দেহা হাক ছাড়িয়েছে কোথায় মধু খায় শ্বশুর ভাব দিছে গাজারে যে মধু কয় তা জামাই কি করে ঠিক পায় ঠাকুর তাহলে আমারে জোঠাই দেশ ঠিক মত আরো টানব আবার যখন নাকের মধ্যে ঢুকিছে এইবার আবার বলছে আরে কেড়ে কোথায় মধু খায় শ্বশুর কয়ে ভ্রমর হস্ত উড়ে চলিয়ায় এই ভ্রমর বলে ডাক দেশে জামাই ভ্রমর চলে আইছে শ্বশুর জামাই একসাথেই গাজে গেছে এক গাজার তিন ধর্ম তোতা পেঁচা কুম্ভ কর্ম দেখবা গাজা খেয়ে কেউ ফেসর ফেসর করে খালি ফেসর করে আবার কেউ তো মতো কথা কয় কেউ একবার বম ধরে থাকে কথা কবে না চোখ কুসিয়া মাছের মতো ঐ একদম ঠিক না নাকি ঠিক কইছি তো নাকি আমাকে শ্মশানে কেউ গাঁজা খায় ও না শ্মশান বালু শ্মশান ওই জায়গা কেউ খায় না এই জায়গা জামাই শ্বশুরও আসে না কেউ খায় না এই জায়গায় কত ভালো খাই নাকি কেউ কেউ খায় না না কত শিব ঠাকুর দেখিয়ে দিয়েছে যার যার শয় সে যদি তাই করে সে হয় মহাশয় ভালো করে শুনো যার যার শয় মানে সহ্য হয় সে যদি তাই করে তাহলে সে দিনে দিনে হয় কি হয় মহাশয় আর যার হয় সে যদি তাই করে তাহলে দিনে দিনে বিনাশ এক গুরুদেব গাঁজা খায় আর গাঁজা শিষ্য জোগাড় করে বেড়ায় এই তোরা একা খাইয়ে সুখ হয় না কেন গাঁজা খাবো কেন কয় গাঁজা খালি কোনোদিন কুকুরে কামড়াবে না কই কুকুরে কামড়াবে না মানে তাই গাঁজা খালি তাড়াতাড়ি মাজা কুজু হয়ে যাবে তাহলে লাঠি নিয়ে চলবি লাঠি দেখলে কুকুর বাই পেয়ে ফলাই যাবে গাঁজা খালি কোনোদিন বুড়ুয়াবি না কেন বুড়ুয়া হওয়া লাগবে না যৌবন বয়সেই ফুস ফুসে খাইয়ে ফেলবে যৌবন বয়সেই চিৎকেলায় মরে যাবি আয় সবাই মিলে আয় খাই হরিবল হরিবল বুঝেছ কি হয় খালি বুড়ো পর্যন্ত যাওয়া লাগে না যৌবন বয়সে হরি বল এই জন্য যে যা যার যার সহ্য হয় টলে ঘি বটলে শিব জেনে রেখো সর্বদায় শিব সহ্য করতে পারে বলে আমি দাঁড়িয়ে বলি সভা তলে বিষ খেলেও শিবের কিবা বা সে যায় কিন্তু তাই বলে করি মানা তুমি গাছ গাজার কলকি ধরটি না তারপর ন্যাংটা বাদা অনেক কোন জায়গায় বাবা মানুষের আজকে ধৈর্য কম আমি অসীম সরকার সাড়ে দশটা বাজতে গেল এই পঁয়ষট্টি বছর বয়স আপনাকে আশীর্বাদে একান্ন বছর গান গাচ্ছি এখনো কি কোনো তা কুমিয়ে গেছে বলে মনে হয় নাকি নাকি ওই বুড়ি কয় না না আরে খেজুর খেজুর গাছ গুড় হয়ে গেলি রস আরো মোটা হয় আর মিঠি হয় তা বোঝ না মোটা মোটা ফোঁটা পড়ে পাটা লিওয়াই ভালো বোন রস বল হরিবল আজকে যে শ্মশানে ছেলেপেলেরা অনুষ্ঠান করতেছে আমি একটা নিবেদন করি আপনাদের কাছে এই শ্মশানে আসলি পারের করি কিছু রেখে দেখিয়ে হয় মরে গেলি তো গিয়ে পারের করি দেয় শ্মশানে আপনি নিজের হাতে এখানে যদি রেখে যান এই যে অনুষ্ঠান আগামীকাল কি অনুষ্ঠান আছে বাউল গান খুব প্রত্যেক বৎসর আপনার এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করুন আর যে বিধায়ক আপনারা পাইছেন আমিও বলবানে ভালো করে ওনার সাথে দেখা করবেন কি কাগজপত্রে কি অসুবিধা থাকলে আমিও আমারে কবেন উনি সময় না পালে আমি ঠিক করে দেব কথা বোঝা গেল কি শ্মশানডারে সাজাতে হবে একদম সুন্দর করে সাজাতে হবে শ্মশানটা একবারে সুন্দর করে তা আমিও আপনাদের সাপোর্টে আছি আর আমি জম্বের খোসান খোসা মানে হ্যাঁ বাবা কি করি আর শ্মশানের ব্যাপারটা কি করি বুঝেছেন আর আমারেও খুব ভালোবাসে আমরা একাত্মার মতো আমি আপনাদের সাপোর্ট করবো সব সময় কারণ আমার টাকা তো আরে জায়গা দিতে পারবো না সুন্দর করে যেন শ্মশানে আসলে মানুষের আলাদা একটা ভক্তি হয় একটা পরিষ্কার পরিচ্ছন্ন তাই না সাজানো গোছানো এটা হবে অবশ্যই হবে কেন হবে না স্বপন মজুমদার থাকলে হবে আছে বলে হবে হরিবল হবে আর আমি তো আপনাকে অসীম আমি রাজনীতি করবো কিনা তাও জানি না কারণ আমি আমি তো আসলে রাজনীতির লোক না আমি তো কবি গালোক তাই না গেছিলাম উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষার জন্যে সি লাগু হয়েছে সিএ এ হয়ে গেছে দু সাল পর্যন্ত যারা আসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী না কেউ জি আর পিটি কেউ রে ধরতে পারবে না কিন্তু তুমি আবার ওই দেশেরও একখান কাগজ সাথে রাখলে আবার এই দেশেরও একখান দেখালে তারে দরলে কিন্তু আমি কিছু করতে পারব না হিসেব করে চলো মোবাইল একটা সাথে রাখছো তার মধ্যে হোয়াটসঅ্যাপে যায়ে পাইয়ে গেল ওই দেশের ভোটের কার্ড এরকম পায়ে ফোন করে আমি এ করতে কিছু দেন ওই মোবাইল ঘাটতি ঘাটতি পাইছে দেখে ওই দেশের তাও আছে এই দেশের তাও আছে ওইগুলো কিন্তু আমি কেউরই রক্ষা করতে পারবো না দুই দেশের নাগরিক থাকা যায় না ও দেশে আসে থাক গিয়া ও দেখতেও যাবে না কেউ তুমি দুই হাজার চোদ্দ সালের আগে এসেছো একটা কাগজ হলি যদি কোনো জায়গা কেউ ধরা পড়ে কোনো পুলিশ ধরে আমারে ফোন করবেন সপর মজুমদার আছে তাকে ফোন করবেন হরি বল